গাইস আসসালামু আলাইকুম। আমাদের গ্রাম অঞ্চলে একটা পুরান কেউ বাড়ি, আজ থেকে প্রায় ষাট সত্তর বছর আগে এখানে একটা ঘর ছিল। তারা একটা মোটামুটি লেভেলের টিন দিয়ে একটা ভালো ঘর করছে। আগে এখানে নাড়ার ঘর ছিল। দেখেন তাদের এখানে গোয়াল ঘর আছে, এখানে গরু পালে, এখানে বিভিন্ন অনেক। এটা একটা একলা বাড়ি, পুরনো অনেক আগের বাড়ি। এ বাড়িতে বর্তমানে বলতে পারেন মানুষ মোটেও বসত করে না। আমরা এই বাড়িটা দেখতে এসেছি। এই আমাদের সাথে আরো দুজন লোক আছে, আমি আছি, দেখতে পাচ্ছেন। অনেক এদিকে ওয়েদারটা অনেক ভালো। দেখেন এখানে গরু আছে, এই যে দেখাচ্ছি, হালকা একটু জুম করে দেখাইতেছি।
পুরান ঘর।
এই যে এখানে গরু আছে, তিনটা গাভী আছে, ওরা পালে। বন্ধুরা আমরা আইছি এই পুরান কেউ বাড়িতে। বাড়ির ওয়েদারটা আপনাদেরকে দেখাইতেছি এবং আপনাদের ফুল বাড়িটা ঘুরিয়ে দেখাবো। এই বাড়ির বাগানের কি সৌন্দর্য, এই বাড়িতে কি কি ফল গাছ আছে এবং বাড়িটার অবস্থা কি রকম। এটা আজ থেকে সত্তর বছর আগের বাড়ি আপনাদেরকে বলছি, এমনকি সত্তর সনের বন্যার আগের, এমনকি অনেক আগের, এমনকি যুদ্ধেরও আগের বাড়ি এই বাড়িটা। মানে এই বাড়িটা আপনাদেরকে কি কি ফল আছে, কি কি সুন্দর ওয়েদার আছে, ফুগুর পুষ্কুনি আছে, সবকিছু নিয়ে আপনাদেরকে দেখাবো এবং আলোচনা করব। সব আকর্ষণীয় লোক। আমার পাশে একজন ব্যক্তি আছে, উনি একজন ব্লগার, উনিও সাথে ব্লগ করতে আমাদের সাথে আইছে। ওনার ভিডিও আপনারা দেখবেন, খুব ভালো লাগবে। উনি আমাদের সাথে ভিডিও করবে।
উনি কিন্তু ভিডিও ভালো বানায়, ওনাকে লাইক কমেন্ট শেয়ার করবা, সাপোর্ট করবা।
আচ্ছা দেখানো যাইতেছে, এখন আমরা চলি, এখানে যাইতেছি। আসেন আসেন আসেন, আমরা যাইতেছি। আল্লাহ বন্ধ কর। এই আমাদের মাঝখানে এক কৃষক ভাইয়ের সাথে কথা বলতেছি। এই ভাইয়ের এটা এলাকা, ভাই আসার কোনো প্রয়োজন নাই। আপনাদের বাড়ি এটা ছিল আমরা জানি, আমরা এই বাড়িতে আগে আসতাম, খুব ভালো লাগতো। মানে আপনি বলেন, এই বাড়িতে আপনি এখনো কি আছেন নাকি থাকেন না?
না, এখন আমি থাকি না, আগে ছিলাম এক সময়।
মানে এখন আমরা আপনাকে আনছি এক জায়গা থেকে আপনার বাড়িটা ভালোভাবে ঘুরিয়ে দেখার জন্য। মানে আপনি একটা গাছের কথা জিজ্ঞেস করবো, আপনি বলতে হবে। এই যে আমরা এই যে এই জারকলা পাতা গাছটা দেখতেছি, এটা কি গাছ? এটাতে কোনো ফল নাই, কিন্তু এটাতে ফল ধরে, বছরে একবার ধরে। এখন বলতে হবে এটা কি গাছ, আপনাকে বলতে হবে, বলেন।
এটা হলো ডালিম গাছ। আজ থেকে প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ বছর আগে এটা লাগাইছিল আমার দাদা।
জি জি
এটা আমার আমার জানা নাই, কিন্তু আমার বয়স তো বেশি না। আমার দাদা বলছিল যে দাদা লাগাইছিল, দাদা ছোটকালে লাগাইছিল গাছ।
জি জি বলছি। জি জি
গাছটার বয়স হয়েছে কিন্তু তেমন একটা ফল ধরে না। এটা এরকম জায়গায় লাগাইছে যে জায়গায় কোনো রোদ নাই, বৃষ্টি মানে
জি জি বুঝছি বুঝছি। রোদ নাই, বৃষ্টি নাই, এমনকি এই জায়গার উপর দিয়ে কোনো সার ওষুধ গাছটার কোনো যত্ন নিতেছে, হ্যাঁ যত্ন নিতেছে না কেউ।
যত্ন নাই। হ্যাঁ হ্যাঁ,
গাছটা খুব ভালো লাগছে আমার দেখি। এই গাছটা গাছটা কি গাছ জানা গেল বন্ধুরা, এটা হচ্ছে একটা ডালিম গাছ। এটাতে ফল এখন ধরে না, দেখেন ফুল করছে, মনে হয় ধরবে। দেখেন অনেক হয়তো চিনবেন যে এটা কি গাছ, এটা ডালিম গাছ। এই যে বন্ধুরা, এই এই তিনটা গাভী দেখতে পাচ্ছেন, এই তিনটা গাভীর কথা আপনাদেরকে বলছি।
বুঝছেন, ঠিক আছে।
এই গাভীগুলা দেখেন কত সুন্দর। এই গাভীগুলা এখানেই থাকে, কোনো কারণে হয় না। প্রতিদিন ওই যে ব্যক্তিকে আনছি, ওনার দাদাই আসিল এক সময়, গাছ টাছ কাইটা দিত, ওনায় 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 এখন থাকেন এখানে, একজন কাজের লোক থাকে, উনি এই গাভীগুলা আর কি পালে, বুঝছেন? মানে এই গাভীগুলার কি কি ধরন, এই গাভীগুলা কেমনে পালা হয় বা কি করা হয়, এই গাভীগুলার কিছু বৈশিষ্ট্য আপনাদের মাঝে তুলে ধরবো। এখন ওনার কাছে যাওয়া যাক, চলেন।
গাভীগুলা আমার দাদার সময়কার, মানে আমার দাদা সর্বপ্রথম গাভীগুলা কিনছিল, পালন করতেন।
হ্যাঁ, অনেক আগের, অনেক আগের
হ্যাঁ উনি না, আমার দাদা তার এখন নাই, কাজের লোক রাখছে। কাজের, হ্যাঁ গাভীগুলা পালার জন্য কাজের লোক রাখছে, কিন্তু সে একদিন আসে দুই দিন আসে না।
গাভীগুলা পালার জন্য, গাভীগুলা পালার জন্য।
ওই যে তারপর এটি ঘাস খাওয়ানোর জন্য ঘাস তেমন একটা পাওয়া যায় না বর্ষাকাল তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি। বর্ষাকালে তো ঘাস জ- জমি জমা ভরা থাকে, ঘাস পাওয়া যায় না, ঠিক আছে।
ওই যে হ্যাঁ আমাকে বাসায় যেটা খাইতেছি গ্রামের বাসায় বলা হয় কুড়া না না, হ্যাঁ এগুলা খাওয়াইতেছি।
হ্যাঁ হ্যাঁ, কুড়া নাড়া খাইতেছে যে যে। আর বুসি খাওয়ার না, সাথে বুসি তো খাওয়ায় গরুদের।
হ্যাঁ বসি তো চলে।
হ্যাঁ। আর গরুগুলা খুব ভালো, সভ্য শান্ত, দেখতে পাচ্ছেন। এই- এগুলা গ্রাম অঞ্চলের একটা পরিবারের মানুষ পালে, এগুলা খুব ভালো গরু পালে, অনেক শখের বিষয়ে গরু পালে অনেকে। Guys, আমাদের এখানে একটা গাছ আছে, এই লোকটিকে এই গাছের কথা জিজ্ঞাসা, এটা একটা ফল গাছ দেখতে পাচ্ছেন। এই গাছটার একটা বৈশিষ্ট্য আছে, দেখেন আপনাদেরকে গাছটা দেখাই। গাছটা খুব অনেক দিন আগের, কিন্তু গাছটা মোটা তাজা হইতে পারে নাই, কারণ গাছটা যত্ন নেয় না। কারণ এই বাসাতে এখন ধরতে গেলে কাউই থাকে না, আপনাদেরকে আগেই বলা হয়েছে এই বাসাতে এখন কাউ থাকে না, শুধু একজন কাজের লোক থাকে। কারণ এই বাসার মনে করেন বর্তমান মালিক উনি আছে, ধরতে গেলে উনি থাকে আর কি। ওনার বাড়ি এখানে না, উনি আরেক জায়গায় থাকে, ওনাকে আনা হয়েছে। কারণ ভাই আপনি কিছু বলেন, এটা কি গাছ হতে পারে?
ভাই এটা হলো সবেদা গাছ।
সবেদা গাছ।
হ্যাঁ সবেদা এক পদের ফল, এটা সবাই খায়।
জি জি, সবেদা। জি জি, এটা জি জি জি
এটা গ্রামে তত একটা বিক্রি হয় না, শহরের দিকে বিক্রি হয়, ভ্যানে করে বিক্রি করে এগুলা।
জি জি জি
সবেদা গাছ অনেকে চিনে না, এই যে এইটা হলো সবেদা গাছ।
জি জি এই যে আমি দেখাইতেছি, দেখেন দেখেন, এই যে এগুলা এগুলা সবেদা গাছ, ঠিক আছে।
এখনো ফুল ধরে নাই, কারণ এটা সময় শেষ।
হুম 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 জি জি জি।
এটা ধরেন হ্যাঁ হ্যাঁ শীতকালে, শীতকালে বেশি একটা হয়।
ধর বছরে একবার ফল দেয় না, ঠিক আছে। শীতকালে বছরে একবার ফল দেয়, ঠিক আছে, সবেদা গাছ।
হ্যাঁ
এই গাছটাও খুব ভালো দেখা যাচ্ছে, এই গাছটা দেখা যাচ্ছে খুব ভালো। এই গাছটা ফুল এই এই বাড়িটার খুব নিকটে এন্ড গোয়াল ঘরের কাছে এই গাছটা হইছে আর কি। চলেন আসেন আসেন, আরেকটা গাছের দ্বারা যাওয়া থাক, আসেন আসেন আসেন। বন্ধুরা, আমি আরেকটি নতুন ধরনের গাছের কথা নিয়ে আসছি। এই গাছগুলো হয়তো অনেকে চিনেন, হয়তো চিনেন না। এগুলার নাম কি এখন ওনার কাছে জানা হবে। উনি এই গাছের বৈশিষ্ট্য, এই গাছ দ্বারা কি করা হয়, আদি যুগের মানুষ কি করতো, এগুলা নিয়ে উনি আলোচনা করবেন। চলেন যাওয়া যাক।
এটা হলো বাঁশ গাছ।
এটা আগের যুগের মানুষ এগুলা দিয়া ঘর তৈরি করতো কিংবা মাচা তৈরি করতো, কিন্তু এখনকার যুগের মানুষ এই এই গাছটাকে একজনকে একজনে ফিরিয়ে দেয়। ওই যে কয় না আপনার ফোনদের মধ্যে বাঁশ দিব, এইটাই হইলো সেই বাঁশ।
ও সেই বাঁশ, এটা সেই বাঁশ।
হ্যাঁ,
পুরাটা দেখাইতে যাচ্ছে যে এটা একটা বিশাল বড় বাঁশ গাছ, অনেক বড়, অনেক বড়।
বাঁশ গাছ।
এটা যদি বলতে চাই বিশাল বড়, এটি অনেক আগের বাঁশ গাছ, এটা আজ থেকে বিশ তিরিশ বছর আগের হবে মনে হচ্ছে।
এই যে এই গাছটাই মনে করেন একজনকে একজনের দিয়ে থাকে।
জি জি জি, অনেকে এরা কথার দ্বারা বাঁশ বলা হয়। এই জিনিসটা মানে প্রাকৃতিক ভাবে এটা বলা উচিত না, কারণ এটা একটা বাঁশের নাম।
হ্যাঁ,
দেখেন এই বাঁশটা খুব সুন্দর, এই বাঁশটা অনেক কাজে ব্যবহার হয়। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা সৃষ্টি গাছ। এই সৃষ্টি গাছের উপরে একটা লতা, লতা এলা একটা কি গাছ জানি উপরের দিকে উঠছে। এই গাছটা নিয়ে আমাদের আলোচনা হবে, এই গাছটা কি গাছ, এই বাসাতে যারা থাকে তারা আমাদেরকে বলবে এই গাছটা আসলে কি গাছ হতে পারে। চলুন ওনার কাছে যাওয়া যাক।
এটা এমন একটা গাছ, তার নাই কোনো মেরুদণ্ড, নাই কোনো কিছু, লতার মতো বেয়ে চলে। এটার নাম আমি জানি না, কিন্তু আমার দাদারা চিনতেন। এটা একটা গাছের উপর বেয়ে চলে। গাছটা দেখতে অনেক সুন্দর।
গাছটা কি ওষুধ, ওষুধ গাছ নাকি? অনেকে তো ওষুধ হিসাবে ব্যবহার করে।
হ্যাঁ, মনে হয় ওষুধ গাছে আমার দাদারা ব্যবহার করতো আগে দেখতাম।
জি জি জি, এই গাছটা অনেক আগের, তাহলে বোঝা যাচ্ছে আপনাদের দাদার আমলের এই গাছটা। জি বন্ধুরা, আমরা বাগানে চলতে চলতে এমন একটি গাছের সাথে দেখা হয়ে গেল। সেই গাছটি হলো ছোট একটা গাছ। এই পুরা বাগানে এমন ধরনের কোনো গাছ নাই। এই গাছটার নাম হলো কাউ গাছ। মানে এটার ফল সবই খান কম বেশি, এটা বছরকার ফল সবাই খান। এই কাউ গাছটা দেখুন কোনো ফল নাই, গাছটা খুব ছোট, আমার দেখে খুব ভালো লাগতেছে। আপনারা দেখতেছেন গাছটা খুব ছোট, এই গাছও ফল ধরে, গাছও কিন্তু ফল ধরে। এই গাছটা খুব সুন্দর। কাউ ফল আমার বেস্ট একটা ফল, এটা খাইতে আমার অনেক মজা। লবণ মরিচ দিয়ে সরষা তেল দিয়ে খেতে অনেক স্বাদ লাগে। আপনারা যারা গ্রামে থাকেন তারাই এটার মজা পেয়েছে। গাছটা দেখে খুব ভালো লাগতেছে। গাছটা বড় হবে, কাউ ধরবে, এটাই আমাদের আশা। গাইস, অনেকে আপনারা বলেন এই গাছটাকে নায়াল গাছ বা ডাব গাছ। এই গাছটা প্রতি বছর বারো মাসই ফল দেয় মানুষকে। এই গাছের ফল সবাই খায়। নারকেলের থেকে মানুষ বেশি ডাব পছন্দ করে। এই গাছটা নিয়ে কিছু আলোচনা করা হবে, চলেন যাওয়া যাক।
অনেকে বলে নারিকেল গাছ এবং ডাব গাছ একটাই, ঠিক আছে, কিন্তু না, ডাব গাছ ভিন্ন, নারিকেল গাছ ভিন্ন।
জি জি, এটাকে জি জি
নারিকেল খাইতে ভিন্ন রকম স্বাদ, ডাব গাছ ডাব খাইতে ভিন্ন রকম স্বাদ, যা কিনা এটার ভিতরে আছে।
রাইট রাইট জি জি
এটা হলো ডাব, এটা থেকে পেকে কিন্তু নারিকেল হয়। কিন্তু আমি ভুল বলছি যে দোনোটাকে একটাই, কিন্তু হ্যাঁ দোনোটা একটাই, নারিকেল এবং ডাব দোনোটা এক গাছ থেকেই হয়।
জি জি, একটা ফলে এটাকে কেউ নারকেল বলে, কেউ ডাব বলে। জি জি জি, ওকে, কোনো সমস্যা নাই।
ওকে, কোনো সমস্যা নাই,
এই গাছের ফল সবাই খায়, সবাই ভালো লাগে, কিন্তু যে যেই নামে ডাকুক কোনো সমস্যা নেই না কিন্তু
সবাই খায়, সমস্যা নাই। হ্যাঁ, নারিকেল গাছ বলুক এবং ডাব গাছ বলুক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর নারকেল যখন শুকনো হয়ে যায় তখন এটাকে নারকেল বলে, নারকেল যখন কাঁচা থাকে তখন এটাকে ডাব বলে।
ডাব বলুক।
এটা হলো মান্দার গাছ, এখানে ভূত থাকে। এটা অনেক আগের গাছ, আজ থেকে দুই আড়াইশো বছর আগের একটা গাছ। এই গাছটা হলো মান্দার গাছ। এই গাছটার পাতা খুব চিটে চিটে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ভূত থাকে, শয়তান পেতি থাকে। এই গাছের দ্বারে মানুষ একে ডরে আসতো না, এখন এই এই গাছের দ্বারা সকলে আসে। এই গাছটা খুব ভয়ঙ্কর, দেখতে পাচ্ছেন আপনারা, খুব ভয়ঙ্কর। এই গাছটা কত আগের আপনারা তো বিশ্বাস করবেন না। চলেন ওই লোকের কাছে যাওয়া যাক।
এটা আমার দাদার আমার দাদার বাপের আমলের গাছ, ঠিক আছে? আমার দাদার আমলে ছোট থাকতে এরা যেরকম দেখছে, হ্যাঁ দাদা বলছে, কারণ আমিও সেরকম দেখতেছি। এই গাছটা কাঁটাযুক্ত, এই যে কাঁটাগুলো অনেক বড় বড় হয়, যা কাটলে অনেক বিষাক্ত ধরনের বলা যায়।
আর এটাতে ভূত আছে বলে?
হ্যাঁ, এটা তো আগে ভূত প্রেত বসবাস করতো, এটা এমন জায়গায় অবস্থিত।
জি, ভূত ভূত আছে না?
হ্যাঁ হ্যাঁ,
এটা এটার কাছে আপনারা ডরে আইতেন ছোটকালে?
আমরা আসতাম না ছোটকালে, ডরাইতাম, কারণ এখন তো মানে খুব খারাপ ছিল। অনেকে এটা বলতো, এটা বলতো ভূত পেতনি থাকে ওটা থাকে, কিন্তু
হ্যাঁ হ্যাঁ, জি জি। আর এখানে বলে আপনার দাদা একদিনকে একটা ভূতেরে ধরছে বলে, নিয়া এক রাত বলে বাসায় রাখছে, এমনকি ভাত ফানি সব খাইছে শয়তান আপনাদের সাথে। এটা কি সত্যি? আমি শুনছিলাম। জি
আমি তো সেই সময় ছিলাম না, আর আমার দাদার কাছ থেকে
শুনছেন শুনছেন, এটা সবাই শুনছে। এখানে এসে আপনার দাদা একটা শয়তান ধরে লাইছে, টাইট আইছিল বলে ঠিক রাত একটার দিকে না? জি, এটা খুব হাস্যকর একটা কাহিনী।
এটা।
এটা তো ভূত ধরা যায় না, কিন্তু ধরেই ফেলছে সে, তাই বলেছে। গাছটা অনেক সরু, অনেক লম্বা। আপনারা গাইস, গ্রামের ভিউটা কেমন লাগলো? আশা করি সবার ভালো লাগবো। এই ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে, আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু বলবেন না। সবাই সাবস্ক্রাইব করে দিবেন। এমন নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।